আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে সকালে নাস্তাটা রেডি করে নিচ্ছিলাম চাউলের গুঁড়ি দিয়ে। কিছু চাউলের গুঁড়ি ছিল বাসায়, তো ভাবলাম যে চাউলের গুঁড়ি দিয়ে সকালে নাস্তাটা করেই নেই। আর যেতে ফ্রিজে মুরগির মাংস আছে, তো সেটা দিয়ে আজকের নাস্তাটা সেরে ফেলবো। তো চলেন। আর আমি সুন্দর করে তো কাই করে নিচ্ছি, এটা তো দেখতেই পারতেছেন। তো পাটায় কিন্তু রুটি বানানোর একদম সুবিধা, আমি পাটায় ছাড়া বানাইতে পারি না। আর একটা কথা বলি, আপনাদের সাথে তো ওয়াদা করেছি যে সবসময় একটু না একটু টিপস আপনাদের সাথে শেয়ার করব। যারা আমার ভিডিওগুলো দেখেন, তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। তো যে যেখান থেকে আপনারা ভিডিও আপলোড করেন না কেন, আপনারা প্রথমে তো থাম্বনেলটা ঠিক রাখবেন, আর দ্বিতীয়ত হয়েছে কন্টিনিউ ভিডিও আপলোড করবেন। যেতে আপনাদের সাবস্ক্রাইবার কম, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা ছোট ছোট ভিডিও আপলোড করবেন। যখন আপনাদের সাবস্ক্রাইবার একটু ভালো হবে, 2-3 হাজার হবে, তখন আপনারা একটু বড় ভিডিও করে নেবেন, সমস্যা হবে না। তো যাই হোক, আমার ধারণার থেকে আমি আপনাদেরকে বললাম, যেতে আমি এই চ্যানেলটায় কাজ করতেছি আজকে 3 বছর, আমার অভিজ্ঞতার থেকেই আমি বললাম। অনেকে লাইক করে না, কমেন্ট করে না, মনে হয় কি যে তারা কমেন্ট করলে আমি অনেক টাকা পাবো এরকমটা মনে করে। তো যাই হোক, আপনারা কইরেন না, যদি আপনাদের ভালো না লাগে আপনারা ইগনোর করতে পারেন আমার ভিডিও, সমস্যা নাই। তো যাই হোক, আমি অনেক কথাই বলে নিলাম। তো এখন চলেন আপনাদের সাথে কিছু কাজের কথা বলি। আমরা ছোট ছোট ক্ষুদ্র সুন্দরভাবে সাজানোর ট্রাই করি। তো যাই হোক, আর সাজিয়ে নিয়েছি। আর এই তো মুরগির মাংসটা, এটা রাতে রান্না করা ছিল, আর আমি চালের গুঁড়িতে রুটিটা বানিয়ে নিয়েছি। দেখেন একদম কি সফট, আমার কাছে মনে হলো অনেক ভালো হয়েছে। তো আমি সকালে নাস্তাটা একটু করে নিচ্ছিলাম, যেতে আমি চা দিয়ে সবসময় নাস্তা করি। তো আমার এই যে দেখেন মুরগির মাংস দিয়ে একটু ট্রাই করব, অতটুকুই রুটি আর না, কিন্তু আমার চা দিয়ে একটা রুটি আমি খেয়ে নেব। তো যাই হোক, অফ ক্যামেরা নাস্তাটা করে চলে আসলাম। মনে হচ্ছে যে ঘর বাড়ি পাল্টাচ্ছি, দেখেন যেরকম বাসা পাল্টানো হয় এরকমটা। আর আমি তো আমার ঘরের অবস্থা খুবই খারাপ করে ফেলছি। যেতে আজকে একটু রোদ উঠছে, তার জন্য চিন্তা করলাম যে না, ঘরটা একটু করা উচিত, গুছগাছ করা উচিত।
একদম চাদর টাদর উঠায় নিছি, আর এক গাদা কাপড় দিয়ে নিচ্ছিলাম এক ঝুড়ি। তো ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়েই নেই। দেখেন আমার কাপড়, আমি আজকে 4 দিন ধরে কোনো কাপড় চোপড় ধুই নেই, কারণ সবগুলা জমাই। আমি গোসল করার সময় কাপড় কখনোই ধুই না, সবগুলা 3-4 দিনের কাপড় একসাথে হলে তারপরে আমি ধুয়ে দেই। এই তো আমি মেশিনে দিয়ে দিচ্ছিলাম। মেশিনটা থাকনে যে আমার কত উপকার হয়েছে আমি আপনাদেরকে ভাষায় বুঝাইতে পারবো না, যেতে আমার ঠান্ডার সমস্যা এই জন্য। তো যাই হোক, আরেকটা কথা বলি, আমার একটু ঠান্ডা আছে, আপনারা কিছু মনে করেন না, আমি ভয়েস দিচ্ছি, যদি একটু প্রবলেম মনে করেন তাহলে একটু ইগনোর করবেন। তো আমি এখানে 17 মিনিট টাইম দিয়ে নিচ্ছি। 17 মিনিট হলেই এনাফ, এর থেকে বেশি আমার লাগে না, কারণ ও কাপড় চোপড় ধুয়ে তারপরে একা একা বন্ধ হয়ে যায়। দেখেন 17 মিনিট দিয়ে নিলাম। তো চলেন এখন ঘরে চলে আসছি। তো আমার রুমে আমি একটা সাদা চাদর বিছায় নেব, কারণ সাদা চাদরটা আমার অনেক পছন্দের। দেখেন তো আরও 2-3টা চাদর আমি নেব, কারণ আপনাদের ভাইয়া চলে আসবে, রোজার ঈদের পরে পরে চলে আসবে বলেই দিলাম। তো যাই হোক, তখন একটু ঘরটা আর একটু সুন্দর করে সাজাবো। তো যাই হোক, ঘরটা গুছিয়ে নিলাম। 2 বছর পরে আসবে, আমার কাছে অনেক ভালো লাগতেছিল। আর মনে হচ্ছে যে ঈদের দিন প্রত্যেকটা দিন আমি গুনতেছি যে কবে আসবে কবে আসবে। এই তো ঘরটা গুছিয়ে নিলাম। আর এদিক দিয়ে আপনাদের সাথে একটু কথা বলি, আগামীকালকের ভিডিওতে দেখবেন কিছু পিঠা বানায় নেব। তো এই যে এখান দিয়ে মা কি করছে, পিঠার বাজার করে আসছে। দেখেন পিঠার জন্য মিঠা আনছে, আর ঘরে কিন্তু চালের গুঁড়ি আছে, তারপরও মা কিনে 2 কেজির মতো নিয়ে আসছে। আর ঘরে আছে 3 কেজি, 5 কেজির চাউলের হয়তো বা পিঠা বানানো হবে আগামীকালকে, সেটা শেয়ার করব। আর একটা মুরগি নিয়ে আসা হয়েছে, মুরগিটা রান্না করব। দেখেন প্রত্যেক দিনে কম বেশি বাজার থাকে, কারণ প্রত্যেক দিনে মা যায় বাসার সাথেই যেতে বাজার, এই জন্য। আর আমাদের বাসায় বেশিরভাগ মা আর ছোটো ভাই বাজার করে বেশি। আর এদিক দিয়ে তো ছোটো বোন মুরগিটা কাইটা নিচ্ছিল, আর আমাদের মিনি ময়নাটা মুরগির মাথা দিয়ে ফুটবল খেলে কিভাবে দেখাবো দেখেন। ও মুরগিটা পেয়ে যে নাচা শুরু করে দিছে, জানি না আপনাদের বাসার বিড়াল এরকম করে কিনা, কারণ এই যে দেখেন ও কাটতে দিচ্ছে না, মানে ওরা দিতে হবে, ও হাতে টাইনা ধরতেছে, কাটতে দিচ্ছে না। দেখেন হাতের থেকে খাচ্ছে, ও খুব মজা করে খায়। আর যদি মাছ আর কোনো মাংস টাংস এগুলা দেখে তাহলে যে ও কি নাচা শুরু করে সেটা ভাষায় বুঝাতে পারবো না। এই যে দেখেন মাথা দিয়ে ফুটবল খেলতেছে। আর আমার মা মাথাটা কিন্তু ফালায় নাই, দোকান থেকে নিয়ে আসছে ওর জন্য, কারণ মাথা ওর জন্যই আনা হয়। দেখেন ও আগে খেলা নেক তারপরে খাবে। মুরগির মাথা দিয়ে ফুটবল খেলে। তো যাই হোক, মুরগিটা কাটা হয়ে গেছে, এখন রান্না বসায় দেব। যেহেতু দুপুর হয়ে গেছে, দুপুরের জন্য তো রান্না করতেই হয় তাই না। আর আমি অল্প একটু নিয়ে নিলাম।
তো সুন্দর করে আমি একটু মশলা দিয়ে নেব। আমি একদম ঝামেলার ভিতরে পড়ে গেছি, কারণ এক হাতে সব কিছু করা সম্ভব হয় না। আমাকে একজন হেল্প করলে একটু ভালো হয়। যখন ওরা হেল্প না করে আমার অবস্থা খুবই খারাপ হয়ে যায়, কান্নাকাটির অবস্থা হয়ে যায়। তো যাই হোক, সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, কারণ ছোটো ভাই বলতেছিলেন যে আমার ক্ষুধা লাগছে। আর দুইটা পা দিয়ে দিলাম, এই পা দুইটা আমার বোন পছন্দ করে, ও মুরগির ভিতরে পা আর পাখনা এই দুইটা পছন্দ করে। আর ভাইরা শুধু খাবে মুরগি, মাংসটা খাবে। তো সুন্দর করে কষায় নিচ্ছিলাম। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, হয়তোবা আপনাদের মনের মতো হয় না, তারপরও চেষ্টা করি আপনাদের মনের মতো করে রান্না করার জন্য। তারপর রান্নাটা বসায়া আমি চলে আসলাম ওয়াশিং মেশিনে, কারণ কাপড়গুলা হয়ে গেছে, রোদে দিতে হবে। রোদ চলে গেলে তারপরে আমি পাবো কোথায়, এগুলো ভিজা ভিজা থাকবে এই জন্য। তো ভাবলাম যে মুরগিটা হোক আর আমি এদিক দিয়ে কাপড়টা রোদে দিয়ে আসি। আপনারা আমার সাথে থাকার জন্য ধন্যবাদ, আপনাদের ভালোবাসার জন্য আমার এখানে আসা। তো আসলেই এটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছিলাম। কাপড়টি রোদ দেওয়া হয়ে গেছে, তো আর এদিক দিয়ে আসলাম, পাপোশগুলো রোদে ছিল সেইগুলো দিয়ে নিচ্ছিলাম। আর আরেকটা কথা বলি, দেখেন আমি এই যে ফুলের ছোপাটা এখানে রেখে দিছি ভয়েতে, কারণ বিড়ালে শুধু কামড়ায় এই যে লাল বল্টুগুলো এগুলা ফেলে দেয় কামড়ায় কামড়ায়, এই জন্য আমার রুমে এনে লুকায় রাখছিলাম। আর ও তো খুঁজতেছিল এটাকে। এটা প্রত্যেকটা রুমে রুমে আমরা লুকায় রাখি, কারণ ও অনেক উঁচুর থেকে লাফ দিয়ে এই ফুলগুলা ধরে ফেলে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।